আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেশন থেকে তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠায় দেখতে পারবে এখানে বলতেছে ছকটাতে যে বায়ু দূষণের ফলাফল এবং বায়ু দূষণের ফলে মানুষের স্বাস্থ্যের উপর কি কি প্রভাব পড়ে। দেখো, আমরা এখানে লিখেছি, তোমরা এই ছকটি অনুসারে তোমাদের বইয়ে পূরণ করে নিতে পারো। দেখো, মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ফলাফল: শ্বাসনালীতে জ্বালা, কাশি ও দম বন্ধ হয়ে যেতে পারে, হার্ট এবং ফুসফুসের সমস্যা দেখা দেয়, আর দূষিত বায়ুবাহিত কণা নিঃশ্বাসের সাথে গ্রহণ করা হয় বলে অ্যালঝাইমারের ঝুঁকি বেড়ে যায়। ত্বকের অকাল বার্ধ বার্ধক্য ত্বকের জ্বালা এবং প্রদাহের কারণ হতে পারে। এরপর দেখো, বায়ু দূষণ অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর কিরকম প্রভাব পড়ে তা আমরা লিখতে পারি। দেখো, অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর যেসব প্রভাব পড়ে, উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ এবং বংশবিস্তারের উপর বিরূপ প্রভাব বিস্তার করে। প্রোটিন সংশ্লেষণ, কোষ বিভাজন, সালোক সংশ্লেষণ এবং শোষণ প্রক্রিয়া ব্যাহত করে। শরীর বৃদ্ধি এবং অস্বাভাবিকতা সৃষ্টি হয় এবং কোষের মৃত্যু ঘটে। উদ্ভিদ ও প্রাণীর জীবনী শক্তি কমে যায়। এরপর আমরা দেখব, দেখো প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। দেখো, আমরা এখানে লিখেছি জলবায়ুর পরিবর্তন ঘটে, ওজোন স্তর ক্ষয় হয়ে যায়, মানবসৃষ্ট মানবসৃষ্ট পরিবেশের ক্ষতি হয়। এখানে একটু বানানটা তোমরা ঠিক করে নিও। বায়ুতে বিষাক্ত গ্যাসীয় সূক্ষ্ম ধূলিকণা জাতীয় দূষকগুলো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।